Hello everyone, আমাদের ভ্যাকেশন ব্লগ 3-তে সবাইকে welcome. আমি Shreyasi from Canada, Bong Essence in Canada page থেকে চলে এসেছি NewYork ট্রিপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা পুরোটা না দেখলে বিশাল মিস করবেন, এটা আমি হলফ করে বলতে পারি, কারণ আমেরিকা দেশটার নাম শুনলেই যেই যেই ছবিগুলো আমাদের মনে ভেসে ওঠে ঠিক সেই জায়গাগুলোতেই আজকে আমরা যাব।
Good morning everyone. আমরা নিউ জার্সি সিটিতে একটা বাড়ি নিয়েছি। এই বাড়িটায় আমরা থাকবো যতদিন আমরা NewYork-এ ঘুরবো। এই হচ্ছে সেই বাড়িটা। এই পাড়াটা খুব সুন্দর, একদম ছবির মতন। আর ওয়েদার দারুণ আজকে, একদম সানি ঝলমলে একটা ওয়েদার। তো আজকে আমাদের প্ল্যানটার একটা ছোট করে ওভারভিউ দিয়ে দিই আপনাদের। প্রথমেই আমরা চলে যাব হচ্ছে সেই বিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টার 9/11 এর বিল্ডিং এ। আমরা সবাই জানি সেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দুর্ঘটনার কথা, যে দুটো বড় বড় টাওয়ার যে একদম ভেঙে পড়ে গেছিল। তারপরে ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা হচ্ছে আমেরিকার আইকন। মানে ছোটবেলা থেকে যেই আইকনটা দেখে আমরা বড় হয়েছি, আমেরিকা মানেই স্ট্যাচু অফ লিবার্টি। তো আমরা আজকে সেখানেও যাব। তারপরে স্ট্যাচু অফ লিবার্টি থেকে আমরা চলে যাব হচ্ছে ওয়াল স্ট্রিট, যেখানে রয়েছে NewYork stock exchange. আপনারা বলতে পারেন যেখান থেকে গোটা পৃথিবীর অর্থনীতি কন্ট্রোল করা হয়। তো সেখানেও আমরা যাব আর আপনাদেরকে দেখাবো সেই আইকনিক কপার বুল। আর তারপরে আমরা চলে যাব হচ্ছে ব্রুকলিন ব্রিজ, সেখান থেকে আমাদের সানসেটটা কভার করার প্ল্যান রয়েছে। ব্রুকলিন ব্রিজ সবাই জানেন, আমরা অনেক বলিউড মুভিতে ব্রুকলিন ব্রিজ দেখেছি। কাল হো না হো যেখানে শুটিং হয়েছিল, সবার আমাদের মুভিটা দেখা। তো আমরা যাব সেই ব্রুকলিন ব্রিজে আর সেখান থেকে আমাদের সানসেট দেখার প্ল্যান আছে। চলুন আপনাদেরকে সব কটা ডেস্টিনেশন খুব সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করব। তো ব্লগটা প্লিজ ফলো করতে থাকুন।
NewYork-এর সব কিছুই যেমন ফেমাস, মেট্রোটাই বা কেন বাদ যায় বলুন? NewYork-এর মেট্রো কিন্তু world's busiest. New York City metro পৃথিবীর অন্যতম প্রাচীন এবং দ্রুত পরিবহন ব্যবস্থা।
তো আমরা এখন আছি হ্যারিসন স্টেশনে। হ্যারিসন স্টেশন থেকে আমরা যাব হচ্ছে WTC world trade centre স্টেশনে। Harrison station. ওইটা হচ্ছে NewYork city skyline, আর এখান থেকে জুম করলে দেখতে পারবেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমি একটু জুম করেছি, এই যে এই বিল্ডিংটা হচ্ছে World Trade Center, this one. এই যে, আর আরেকজন বসে বসে খাচ্ছেন স্ট্রবেরি।
তুই ওকে নিয়ে উঠবি, আমি তুলব। এটা হচ্ছে World Trade Center train metro station. আর এই স্টেশনটা খুব ফেমাস, কারণ হচ্ছে এই বিল্ডিংটার নাম হচ্ছে অকুলাস। সো আমরা ওপরে যাচ্ছি, চলুন আপনাদেরকেও দেখাবো।
Oculus, the centerpiece of the World Trade Center transportation hub. 12 বছর ধরে কনস্ট্রাকশন চলার পর ফাইনালি 2016-র 3 মার্চ এটা পাবলিকের জন্য ওপেন করা হয়। বিস্ময়কর এই স্ট্রাকচারটা বানায় famous Spanish architect Santiago Calatrava. 350 metre লম্বা আর অ্যারাউন্ড 75,000 স্কোয়ার ফিটের এই স্ট্রাকচারটা বানাতে লাগে 4 বিলিয়ন US dollars, যেটা নাকি এর বাজেট এস্টিমেটকে 100% এক্সিড করে গেছে। ওয়াও, জাস্ট অসাধারণ! এটা একাধারে যেমন ট্রান্সপোর্টেশন হাব, সাথে আবার the largest shopping complex in Manhattan, যেখানে রয়েছে 216টারও বেশি রিটেল স্টোর্স। বাপ রে বাপ, দেখার তো সবে শুরু হয়েছে এখন, আর এর মধ্যেই এত চমক। চলুন বাইরে গিয়ে দেখি এটা বাইরে থেকে অ্যাকচুয়ালি কেমন দেখতে। Oh my God, just stunning! In my opinion, Oculus is one of New York's most beautiful structures from the outside. বাইরে থেকে স্ট্রাকচারটা একটা পাখির আদলে তৈরি, যেন একটা বাচ্চা তার হাত থেকে একটা পাখিকে ডানা মেলে আকাশে উড়িয়ে দিচ্ছে। And this inspires love and hope in the city.
এইটাই হচ্ছে নতুন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখানে দুটো বড় বড় বিল্ডিং ছিল, যেটা 9/11-এর টাইমে ভেঙে দেওয়া হয়েছিল টেররিস্ট অ্যাটাকের পর। এইটা নতুন একটা বিল্ডিং তৈরি হয়েছে।
হ্যাঁ, এই আকাশ ছোঁয়া বিল্ডিংটাই নতুন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার।
আমরা পুরনো যে বিল্ডিং দুটো ছিল, আমরা এখন ওইখানটায় যাচ্ছি।
জানেন, শহরটায় এসে এটাকে আমার অদ্ভুত একটা চলমান শহর বলে মনে হচ্ছে। সবাই চারিদিকে ছুটছে, পায়ের তলায় যেন সবার সর্ষে লাগানো রয়েছে, একটা গতি রয়েছে সবার মধ্যে, কেউই যেন থেমে থাকতে চায় না। থমকে গিয়ে কেউ একটু দাঁড়িয়ে পড়লেই পিছিয়ে পড়বে যেন। মানুষগুলোর সাথে সাথে শহরটাও তার গতি ধরে রেখে এগিয়ে চলেছে। ওয়ার্ল্ডের নাম্বার 1 সিটি মনে হয় ঠিক এমনটাই হওয়ার কথা।
আস্তে আস্তে পা চালিয়ে অকিউলাস ছেড়ে আমরাও এবার এগিয়ে যাচ্ছি 9/11 মেমোরিয়ালের দিকে। 2001 সালের 11ই সেপ্টেম্বরের ঘটনার কথা গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই জানা। সেই ভয়ঙ্কর টেরোরিস্ট অ্যাটাক, যা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বকে হিলিয়ে দিয়েছিল। এখানেই এককালে ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ার দুটি। এই টাওয়ার দুটি ছিল সেই সময়কার বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। কিন্তু পরপর দুটো প্লেন ক্র্যাশে প্রথমে নর্থ টাওয়ার এবং তারপরে সাউথ টাওয়ারটিও কোল্যাপস করে যায়। ভেতরে কর্মরত প্রতিটা মানুষের বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। ওসামা বিন লাদেনের দ্বারা হওয়া একটা টেরোরিস্ট অ্যাট্যাক, দুটো বড় বড় 100 তলার চেয়েও উঁচু বিল্ডিং ধূলিসাৎ হয়ে যাওয়া, আর তার সাথে 3000-এরও বেশি মানুষের প্রাণক্ষয়। হ্যাঁ, এই সেই জায়গা। এখানেই এককালে ছিল সেই টুইন টাওয়ার দুটি, যা ছিল সেই সময়ের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। জায়গাটায় একটা অদ্ভুত নীরবতা আছে। প্রকৃতির আচ্ছাদনে ঢাকা পড়ে রয়েছে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। যারা যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন তাদের প্রত্যেকের নাম খোদাই করা রয়েছে এখানে। কারো কারো পরিবারের মানুষজন আজ 25 বছর পরও এসে তার স্মৃতির উদ্দেশ্যে ফুল রেখে গেছেন। আর জায়গা দুটিও সংরক্ষণ করে রাখা হয়েছে সেই সব মানুষদের স্মৃতির উদ্দেশ্যেই। আর এই দুর্ঘটনার প্রভাব গোটা বিশ্বের ইকোনমিতে পড়ে। সাথে সাথে অনেক নতুন নিয়ম, আইন, অথরিটি, পাওয়ার আনা হয়, যা শুধু আমেরিকাতে সীমাবদ্ধ থাকে না, গোটা বিশ্বে প্রচলন করা হয়।
তো এই 9/11-এর ইনসিডেন্টটা is a very important incident. মানে ওটা হওয়ার পরে not only in America, পুরো ওয়ার্ল্ডের কিন্তু তার এফেক্ট পড়েছিল। এই যে এয়ারপোর্টে যে এত সিকিউরিটি চেকিং হয়, লাউঞ্জে যে এখন আর যারা ট্রাভেল করছে তাদের ছাড়া অন্য কাউকে ঢুকতে দেয় না, এটা কিন্তু আগে ছিল না। আগে কিন্তু এয়ারপোর্টের লাউঞ্জের ভেতরে ফ্যামিলি মেম্বার বা যারা সি অফ করতে আসছে তাদেরকে ঢুকতে দিত, বাট এখন আর ঢুকতে দেয় না। সিকিউরিটি চেক ইন মানে ব্যাগ খুলে সেখান থেকে ল্যাপটপ, চার্জার এভরিথিং বের করে চেক ইন হয়, ওইটা কিন্তু আগে হতো না। এই 9/11 ইনসিডেন্টটা হওয়ার পর থেকেই কিন্তু নতুন নিয়ম চালু হয়েছে। 2001 সালের পর থেকে ওই সিকিউরিটি চেক ইনটা ওইভাবে করা হয়। প্লাস আর কি পাইলট আছে, they can carry weapons, মানে guns for their own safety, because ওটা আপনারা সবাই জানেন প্লেন হাইজ্যাকের ফলেই এই ঘটনাটা ঘটেছিল। সেটাও কিন্তু আগে ছিল না। ওটা ওয়ার্ল্ডের ইকোনমিতে তো একটা হিউজ চেঞ্জ এসেই ছিল। এই হলো এই জায়গাটার হিস্ট্রি। চলুন, এখানটা আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি।
নিউ ইয়র্কে যারা ঘুরতে আসবেন তাদের জন্য একটা ছোট্ট টিপস, ভুলেও কিন্তু নিজের প্রাইভেট গাড়িতে করে ঘোরার প্ল্যান করবেন না। অলওয়েজ টেক পাবলিক ট্রান্সপোর্ট, কারণ এখানে প্রচুর ট্রাফিক। আমরাও চলে এসেছি মেট্রো স্টেশনে।
বাঙালিকে আমরা পেলাম, উনি আমাদেরকে হেল্প করলেন, মানে বাঙালিরা সব জায়গাতেই আছে। উনি বাংলাদেশি অ্যাকচুয়ালি। বিদেশে এসে নিজেদের দেশের লোক নিজেদের ভাষা খুঁজে পেলে কিন্তু আলাদাই একটা অনুভূতি হয়।
নতুন শহরে ঘুরতে এসেও আমরা একজন বাঙালির সঙ্গে আলাপ করে নিলাম। উনি শুধু আমাদের মেট্রো পাসটা করতে হেল্প করলেন না, সাথে বাচ্চা আছে দেখে নিজে সঙ্গে করে এলিভেটর অবধি পৌঁছেও দিয়ে এলেন। এমন আতিথেয়তা বাঙালি ছাড়া পাওয়া যায় না, এ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
Thank you দাদা। আপনার নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে শিকদার।
আচ্ছা, আপনি কোথা থেকে? বাংলাদেশ। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন দাদা।
নিউ ইয়র্কের স্ট্রিট ফুড। NewYork আসবো অথচ স্ট্রিট ফুড খাবো না, তা তো হয় না বলুন। সাবওয়ে থেকে নেমে বাইরে বেরিয়ে দেখি, ওমা, এ তো পুরো আমাদের স্ট্র্যান্ড রোডের অফিস পাড়া। পর পর লাইন দিয়ে স্ট্রিট ফুডের ট্রাক, আর সবাই লাঞ্চ ব্রেকে এখানে ভিড় জমিয়েছে। পুরো কলকাতা ভাইব। আর কলকাতার মতো নিউ ইয়র্কের ফাস্ট ফুডও কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। ক্যানাডায় এরকম ফুড ট্রাক এমনিতে থাকে না, মেলা বা কোনো গ্যাদারিং হলে তখনই থাকে। আর নিউ ইয়র্কের এই স্ট্রিট ফুডের বৈশিষ্ট্য হচ্ছে এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির ফেমাস ফেমাস স্ট্রিট ফুড পাওয়া যায়। আমরাও এখান থেকেই লাঞ্চ করলাম আর তারপরে একটা স্মুদি নিয়ে এগিয়ে চললাম নেক্সট ডেস্টিনেশনে।
What are you doing? You want to touch the booties? What are you doing at the New York? You are <laughs> just watching booties?
ও বাবা, দেখুন কলকাতায় আছে তো এরকম বলুন, রাস্তার ধারে ফল কেটে কেটে সাজিয়ে রাখে। উফ, এই জায়গাটায় এসে আমার মনে হচ্ছে আমি হাওড়া স্টেশনের ঠিক বাইরেটায় চলে এসেছি। যাই হোক, চলুন এগিয়ে যাই। স্ট্যাচু অফ লিবার্টি, সবাই জানেন ওটা একটা আইল্যান্ডের মধ্যে। স্ট্যাটেন আইল্যান্ড ফেরি সার্ভিস, এই ফেরি সার্ভিসটাতেই আমরা যাব। এটা কিন্তু free fare, operated by New York City Department of Transportation. বাবা, ফ্রিতেও কিছু পাওয়া যায় তাহলে দেখছি আজকাল। জোকস অ্যাপার্ট, দেখুন এক সাইডে ব্রুকলিন ব্রিজ আর এক সাইডে স্ট্যাচু অফ লিবার্টি। চলুন এগিয়ে যাই এবার আমরা ভেসেলের গেটের দিকে। এই ভেসেলটা একদম স্ট্যাচু অফ লিবার্টির সামনে দিয়ে ক্রস করে। আমরা এই ভেসেলটায় করে যাব, আবার সেম এই ভেসেলে করে ব্যাকও করব।
একটা আইল্যান্ডের ওপরে, তো এই ভেসেলটা আমাদেরকে ওই আইল্যান্ডটার ওখানে নিয়ে যাবে। আমরা এই ভেসেলটা থেকেই স্ট্যাচু অফ লিবার্টি দেখব।
উঠে পড়েছি আমরা ফেরিতে। আজকের আকাশটা যেন অদ্ভুত সুন্দর, কালই বৃষ্টি হয়ে যেন আমাদের জন্যেই আকাশ পরিষ্কার হয়ে রেডি হয়ে গেছে। ফেরি যতই এগিয়ে চলেছে NewYork শহরটা দূরে সরে সরে যেতে থাকছে। বড় বড় হাইরাইজ বিল্ডিংগুলোতে রোদের আলো পড়ে একদম চকচক করছে, মনে হচ্ছে যেন হিরে জহরত লাগানো রয়েছে। এই ফেরি করে যাওয়ারও একটা উপরি পাওনা হলো এইটা। গোটা NewYork স্কাইলাইনটা এত সুন্দর এবং এতটা ক্লিয়ারভাবে দেখা যায়। পরপর সব বিল্ডিংগুলো দেখুন, World Trade Center, Empire State Building, Summit, Stone Edge, প্রত্যেকটা নিজেদের জায়গায় সেরা। NewYork-এর প্রত্যেকটা বিল্ডিং আর্কিটেকচারাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের এক একটা ইউনিক এক্সাম্পল, যা গোটা বিশ্বের কাছে ফেমাস। এই তো এসে গেছে the Statue of Liberty, which resembles liberty enlightening the world. একটি বিশাল নিওক্লাসিক্যাল ভাস্কর্য যা ফ্রান্স 1886 সালে আমেরিকাকে উপহার হিসেবে দিয়েছিল। এটা দাঁড়িয়ে আছে NewYork-এর লিবার্টি আইল্যান্ডে, যা যুক্তরাষ্ট্রের অভিবাসনকারী এবং অন্য দেশ থেকে আসা আমেরিকান সহ সকল পর্যটকদের স্বাগত জানায়। এই তামার মূর্তিটি যুক্তরাষ্ট্রের শতবর্ষ পূর্তিতে এবং যুক্তরাষ্ট্রের প্রতি ফ্রান্সের বন্ধুত্বের নিদর্শন হিসেবে অক্টোবর 28, 1886 সালে উৎসর্গ করা হয়েছিল। মূর্তিটি লিবার্টাস অর্থাৎ রোমান স্বাধীনতা দেবীর একটি মূর্তি, যে তার ডান হাতে একটি মশাল ও বাম হাতে একটি টাবুলা আনসাটা ধরে রাখে, যেখানে রোমান অক্ষরে 4 জুলাই 1776 লেখা। এই তারিখটা আমেরিকার স্বাধীনতা ঘোষণার তারিখ। এই মূর্তিটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দেখে মনে হয় সে তার পায়ের শেকল ভেঙে এগিয়ে চলেছে, যেটা তৎকালীন সময়ের দাসপ্রথা রদের প্রতীক হিসাবে দেখানো হয়েছে। ভাস্কর্যের মাথার উপরে যে ক্রাউনটি রয়েছে সেটিতে 7টি স্পাইক আছে। এই 7টি স্পাইক সূর্যকে, 7টি সমুদ্রকে, 7টি মহাদেশ এবং এছাড়াও অন্য অনেক কিছুকে উপস্থাপন করে। তবে মূর্তিটির হাতের জ্বলন্ত মশালের মাধ্যমে লিবার্টি বিশ্বকে আলোকিত করে। গোটা বিশ্বের কাছে আমেরিকার প্রতীক চিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে এই মূর্তিটি। চোখ ভরে দেখে যাচ্ছি। এ জন্মে আবার কখনো আসতে পারবো কিনা জানি না, তবে না আসতে পারলেও যেন কোনো আফসোস না থাকে তাই মনের মণিকোঠায় গেঁথে নিয়ে যাচ্ছি সবকটা মুহূর্ত। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা শেষ হয়ে গেলেও দিনটা কিন্তু শেষ হয়নি, আমাদের এখনও অনেক ঘোরা বাকি আছে। বাকি ডেস্টিনেশনের ভিডিওগুলো আমি নিয়ে আসবো পরের ব্লগে, অপেক্ষায় থাকবেন কিন্তু। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবার সেটা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে নেবেন আপনাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে।